বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও শুরুতে দেখেই বুঝতে পারছেন আছি কক্সবাজার। কক্সবাজার ভ্রমণ গল্পে সবাইকে স্বাগতম। কক্সবাজার এসে কোন হোটেলে ছিলাম এবং কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি, কক্সবাজারের সি বিচের সকল সৌন্দর্য তুলে ধরবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কক্সবাজার এসে সাগর পাড়ে সূর্য ডোবা দেখা মিস করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Cox's Bazar blog. শুরু করছি কক্সবাজার ব্লগ। কক্সবাজার ব্লগে শুরুতে জানাচ্ছি, কক্সবাজার আসার পরে কিন্তু কোথায় থাকবেন, অর্থাৎ কেমন হোটেলে থাকবেন, আপনার প্রাইসের ভিতরে আপনার যে টাকা বাজেট সে তার ভিতরে ভালো মানের হোটেল পাওয়া যাবে কিনা সেটা একটা চিন্তার বিষয় থাকে। ভিডিও শুরুতেই আমি হোটেলের কিছু তথ্য দিয়ে রাখছি। আপনারা অন সিজনে অর্থাৎ যে সময় ট্যুরিস্ট কম থাকে সে সময় আসলে হোটেল ভাড়াগুলো অনেক কম পাবেন, ভালো ভালো হোটেল খুবই কম টাকা পেয়ে যাবেন। আবার ধরেন যে ছুটির দিনগুলো বাদ দিয়ে আসলে তাহলেও হোটেল ভাড়া কম পাবেন। হোটেলের নাম এবং হোটেল ভাড়া ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, দেখে নেবেন। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি জেলা। এই জেলাতেই বয়ে গেছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, একশো বিশ কিলোমিটার সমুদ্র সৈকত পাওয়া। এখানে আসলে সাগরের বড় বড় ঢেউ আর সাগরের হাওয়া মন উতাল পাতাল করে দেয়। শুধু যুবক যুবতী নয়, সব বয়সের মানুষই প্রায় সাগর পাড়ে এসে বাচ্চা হয়ে যায়। এই দৃশ্য দেখেই সেটা বোঝা গেল। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ঘুরতে আসা সবাই এই সাগর পাড়ে এসে এক পরিবারের হয়ে যায়। সাগর পাড়ে যে সমস্ত টুরিস্টরা ঘুরে বেড়াতেছে সবাই একসঙ্গে মিলেমিশে দেখে মনে হয় যেন তারা এক পরিবার এক বাড়ি থেকেই আসছে, অথচ বিভিন্ন জেলা থেকে আসা। এমনকি কক্সবাজার সিজনের সময় দেশের বাইরে থেকেও ট্যুরিস্ট আসে এই কক্সবাজার সাগর পাড় দেখতে। সবাই মিলেমিশে একসঙ্গে সাগরের সৌন্দর্য উপভোগ করে, দেখতে অসাধারণ চমৎকার, ভীষণ ভালো লাগে। সাগরের দিক তাকালে দেখা যায় পানি আর আকাশ একাকার হয়ে গেছে, এজন্য পানি আর সাগরের সাথে আকাশের গহীন মিল। এখন সাগর পাড়ে যে স্থানে আছি এটার নাম সুগন্ধা বিচ। আর কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় sea beach Sugandha beach. Sugandha বিচে বেশি জনসংখ্যা থাকার কারণ হচ্ছে সুগন্ধা বিচের আশেপাশে বিভিন্ন রকম হোটেল আছে। প্রিয় দর্শক, আমি এখন আছি একটি কাঠের পুলের উপরে। এই পুল থেকে দিক তাকালে পাহাড়ের একটা সুন্দর ভিউ দেখা যায়, চোখ জুড়ে যায়, মন ভরে যায়। এই কাঠের পুল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি কাকড়া সি বিচে। কাকড়া সি বিচটি কিন্তু দারুণ নিরিবিলি। আপনি যদি কক্সবাজার এসে প্রিয়জন প্রিয় মানুষটাকে নিয়ে একটু নিরিবিলে কথা বলতে চান, সাগর পাড়ে হাঁটতে চান, তাহলে আপনার চলে আসতে হবে এই কাকড়া সি বিচে। আর আসার সময় হলো সকাল থেকে দুপুরের ভিতরে আসবেন, তাহলে ট্যুরিস্ট এখানে খুবই কম থাকে। এমনিতে এখানে ট্যুরিস্ট কম থাকে, কিন্তু এই দুপুর সময় অনেকটাই নিরিবিলি থাকে। সাগর, পানি, পাহাড় আর ঝাউবন, এই সবই দেখতে চাইলে কক্সবাজারের আসতে হবে আপনাকে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটক স্থান কক্সবাজার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজার। কক্সবাজারের সৌন্দর্য আপনাকে অনেক মুগ্ধ করবে। এই বিচে আসলে আপনি লাল কাঁকড়ারও দেখা পাবেন। কেউ শিক্ষা জীবনে আছেন, কেউ কর্মজীবনে আছেন, অনেক ব্যস্ত থাকেন, কিন্তু এই ব্যস্ততার মধ্যে থেকে একটু সময় বের করে যদি কক্সবাজার আপনি আসেন, কক্সবাজারের বড় বড় ঢেউ, সমুদ্রের বাতাস আপনার মন প্রাণ দুটোই শীতল করে দেবে। কাঁকড়া সি বিচে বেশ কিছু সময় কাটালাম, এবার আমরা অন্য আরেকটা সি বিচে যাব। দর্শক, আপনাকে বলছি আমার সাথে তো আছেন, ইনশাল্লাহ ভিডিও শেষ না হওয়া পর্যন্ত চ্যানেল থেকে যাবেন না। এখন আছি পাটোয়ার টেক। কালো পাথর আর সমুদ্রের ঢেউ তো সাথে আছেই। এই জায়গাতে আসলে সেন্ট মার্টিন ফিল পাবেন।
আমি এখন যে জায়গায়।
অনেক রোদ, চেহারাটা কালো হয়ে গেছে, ছবি দেখে বুঝতে পারছেন। এখানে অনেকে ঝিনুক কুড়াচ্ছে, ছোট ছোট সুন্দর সুন্দর শামুক পাওয়া যায়। আপনারা এখানে আসলেও শামুক কুড়ে বাসায় নিয়ে যাবেন। এই ছিল আমার কক্সবাজারে এসে সাগর পাড়ের গল্প আপনাদের সাথে। ভালো লাগলে একটু শেয়ার করেন আর কমেন্টস করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সূর্যটাও ক্লান্ত হয়ে ডুবে যাচ্ছে, এখন বাড়ি ফেলার পালা, আমরা বাসা চলে যাচ্ছি।